প্রত্যেক ফরজ নামাজ বাদে, কোন নামাজ? প্রত্যেক ফরজ নামাজ বাদে একবার তা পড়িলেই দেয় আয়াতুল কুরসি। কিতা পড়তা? আয়াতুল কুরসি কোনটা? আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। কোরআন শরীফে যত আয়াত আছে সকল আয়াতর রাজার বাদশা হইল আয়াতুল কুরসি।
সুবহানাল্লাহ।
কিতা কইছি? আয়াত কইছি না সূরা কইছি? দেখো বেঙ্গা লাগাইও না, এই যে আমারে নাটি লইবা। সূরা কইছি না আয়াত কইছি?
আয়াত।
কোরআন শরীফ যত আয়াত আছে সকল আয়াত থাকি ফজিলতওয়ালা আয়াত কোনটা? ও আয়াতুল কুরসি। আয়াত কোনটা? আয়াতুল কুরসি। ওলা কইলা নবীজিয়ে যদি তুমি যাই ফরজ নামাজ পড়িয়া আরেকবার তা আয়াতুল কুরসি পড়ি লইতে পারো, যদি মরবার আগ পর্যন্ত আমল করি লইতে পারো, তে মরতে আর ব্যস্ত যাইতে,
সুবহানাল্লাহ।
মরতে আর পারবাইনি আমল করতে, কিতা আমল করতে? আয়াতুল কুরসি জানা আছে নি হলোর? জানা থাকে যে আলহামদুলিল্লাহ, আর জানা না তাহলে শিকি লইতে বেশি সময় গেছে নি, পাঁচ মিনিটও তো গেছে না, হ্যাঁ দুই মিনিটও যাইব কি না? যে এই দুই মিনিট আল্লাহর ওয়াস্তে দিয়া ডাইনমাও সালাম ফিরাইয়া ফরজ নামাজ পড়িয়া আনলে হুজুরে দোয়া করলে দোয়া করিয়া মুখো বিছাইয়া তুলে আতিল ঠেরি যাও, ঠেরিয়া কিতা বড় মাতো না আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি পড়তায় ইলা বলি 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 আল্লাহ যদি দে আর মৌত হয়ে যায়, তে নবীজিয়ে ফরমাইরা খালি মরতে আর হয়ে যাইতায়, মরতে আর হয়ে যাইতায়, ব্যস্ত যাইতায়।
বেশ তো।
আমার তিন সময় কুন্তা কইলেন হওয়া সময় কুন্তা কইলেন না হেসে আচ্ছা কোনো আইছুন সে তো আর দিলাই থাকতাম যা নমাজের ওয়াজ করছি না আর কোনটা নমাজের ফজিলত কিছু পাইছ নি? না বললে যে রান্দা হইব আমারও পাইছ নি? জি ইনশাআল্লাহ। এখন আমার বাবাজি আইছই, আমারে বাক্কা বান্ডে জিগাইছেন হৌ এক সাপ বনো দেখিয়ার তাই ন ফটো জিগাইছেন কাকুরি আইবানি বলে ওই আসরের আগে আইয়া ঘটলা নাই। এখন তাই আইছেন আলহামদুলিল্লাহ হামদান কাসিরান তৈবান মুবারাকান ফি। এখান যদি জিগাইতাম না তারও কত হইল মানলাম বলে, আর তাই মনে মনে কইল মানে আমি হুজাইয়া বইলাম দেখাম নাই। সকলরও সকলরে দাওয়াত দিছেন ওয়াজ করবা লাগিলেন, যেগুলা কইছি আমলের কথা হইছে নি? আমল করবাই নিবা? জোরে কো ইনশাআল্লাহ, আরো জোরে।
এখন মাটিয়ে দোয়া করি আর আমার বাবাজি আপনাদের সামনে বয়ান দিবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ ওয়া আকমালা লানা দীনানা ওয়া আতাম্মা আলাইনা নি'মাতাহু ওয়া রাদিয়া লানা আল-ইসলাম দীনা ফালা না'বুদু ওয়া লা নাস্তাঈনু فلا نعبد ولا نستعين إلا إياه فلا نعبد ولا نستعين إلا إياه. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. رب اغفر وارحم وأنت خير الراحمين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. واغفر لأساتذتنا ولشيخنا ولمشايخنا ولمن له حق علينا ولمن أوصانا بالدعاء. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة رب اجعل لي مقيم الصلاة ربنا وتقبل دعاء.
আয় আল্লাহ, আয় আল্লাহ,
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
আল্লাহ
আয় আল্লাহ, আমরা গুনাহগার হল জুয়ারর নমাজ পড়িয়া বইয়া নমাজ সম্বন্ধে কিছু কথা কইলাম, আর আপনার বন্ধা হলে দিলর খান লাগাইয়া হুল্লা আর বাড়িও করে মা বইন হল আমরা লোকে দুয়ার শরীক হইলে আল্লাহ তান তান মাফ করে দাও আর নেক আমল করবার তৌফিক দাও। আজকের এই জলসারে যারা জানতুর কুটির করিয়া কায়েম আর দাইম করছেন, আয় আল্লাহ আপনার বন্ধা হলর জানে মালে বরকত দাও। আয় আল্লাহ হালাল খামাই রুজি দি মালামাল ফরমাও। আয় আল্লাহ হামেশা হামেশা আয় আল্লাহ এইরকম জলসারে করবার তৌফিক এনায়েত ফরমাও। আয় আল্লাহ টাকা পয়সা যারা দিছেন আল্লাহ তারার আয় আল্লাহ এর মাঝে বরকত দাও, জানে মালে বরকত দাও আল্লাহ, রুজি রোজগারের মাঝে বরকত দাও, ব্যবসা বাণিজ্যের মাঝে বরকত দাও আল্লাহ। আমরা বিমার হলোর বিমারি আপনার আপনার বহুত বেমার আজার আছে রে আল্লাহ। আল্লাহ আপনি মেহরবানি করি আমরা রে আয় আল্লাহ বেমার আজার জন্য আমরা রে শিফা দান করো আল্লাহ, আমরা রে করবো ঠকিবারে আয় আল্লাহ, আমরার জবান নিও না, তোয়া বল করিও না। আয় আল্লাহ, কোনো মানুষের বুঝা আমরা বানাইও না। আয় আল্লাহ, আজকের এই মসজিদের আউয়াল থাকি আখের পর্যন্ত কবুল ফরমাও। যত দূর মাইকর আওয়াজ যার অত জায়গার মুর্দেগান হলরে মাফ করি যাও। আয় আল্লাহ, যত মানুষের হোক আমরার উড়ে আছে হলরে মাফ করি যাও। আল্লাহ, নবীজির রোজাত আমরার পক্ষ থাকি অসংখ্য অগণিত সালাতের সালাম পৌঁছাইয়া যাও। নবীজি যত বালাই সোয়াল করছেন মাঙ্গিলাম অত বালাই আমরার দান, যত বুড়াই দেই ফানা চাইছেন ফানা মাঙ্গিলাম আমরারে রেহাই ফরমাও। আমরার দোয়া তারে কবুল ফরমাও। ইমান আর ইসলামের উপরে বাঁচাইয়া দৌলতে ইমানের উপরে আমরার খাতিমা নসিব করিও।
আল্লাহ।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين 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 بحق الله. السلام عليكم ورحمة الله.